হিন্দুত্বের বিরোধী কংগ্রেস রাম মন্দির আমন্ত্রণ প্রত্যাখ্যান নিয়ে খোঁচা বিজেপির, পাল্টা গ্র্যান্ড ওল্ড পার্টির। এটা গান্ধীর কংগ্রেস নয়, নেহেরুর কংগ্রেস, তোপ বিজেপির। রাম মন্দির উদ্বোধনে বাকি এগারো দিন, আজ থেকেই শুরু কঠোর সংযম। ষোলোই জানুয়ারি থেকে অযোধ্যায় শুরু হয়ে যাচ্ছে রামলালার দশ বিধ স্নান। টানাপোড়েন থাকলেও দ্বিপাক্ষিক বাণিজ্য চলুক, নিজের বিতর্কের মাঝে হঠাৎ সুর নরম কানাডার। কূটনীতির দিকটা সরকার সামলে নিক, পরামর্শ কানাডার রাষ্ট্রদূতের। শেষ পর্যন্ত নন্দিনী চক্রবর্তীর সঙ্গে বৈঠকে বসলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। স্বরাষ্ট্র সচিব ও মুখ্য সচিবকে প্রশ্ন রাজ্যপালের, নবান্নের কাছে রিপোর্ট তলব করলেন রাজ্যপাল। পুলিশের জালে মোস্ট ওয়ান্টেড মাও নেতা সব্যসাচী, মাথার দাম ছিল দশ লক্ষ। বর্তমানে ধৃত মাও নেতা ইস্টার্ন রিজিওনাল ব্যুরোর সদস্য। স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মদিনে শ্রদ্ধা জ্ঞাপন বিবেক উদ্যান সংরক্ষণ সমিতির চিলড্রেন পার্ক প্রাঙ্গণে স্বামী বিবেকানন্দের জন্মদিন পালনের বিশেষ উদ্যোগ। স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মজয়ন্তী পালন ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে কর্মসূচিতে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। দীর্ঘদিন যাবৎ Tripura Council for Child Welfare কর্মীদের বেতন বঞ্চনার অভিযোগ, প্রতিবাদে ঘেরাও কর্মসূচি সংশ্লিষ্টদের। স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিনে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন বাম ছাত্র সংগঠনের ইউআইএফআই এর অনুষ্ঠানে উপস্থিত প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। বরদোয়ালি কল্যাণ সমিতি সামাজিক ও সাংস্কৃতিক ক্রীড়া সংস্থার উদ্যোগে যুব দিবস উদযাপিত। প্রভাত ফেরি সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। স্বাধীনতা আন্দোলনের বিপ্লবী মাস্টারদা সূর্য সেনের একানব্বইতম বলিদান দিবস উদযাপন এআইডিআইইউ, এআইএমএসএস, এআইডিএসও এর পক্ষ থেকে পোস্ট অফিস চৌমুহনীতে দিনটি উদযাপন। তথ্য সংস্কৃতি দপ্তর, বিদ্যালয় শিক্ষা দপ্তর এবং ধর্মনগর পৌর পরিষদের উদ্যোগে বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে বিবেকানন্দের জন্মজয়ন্তী অনুষ্ঠানের আয়োজন। উত্তর ত্রিপুরা ঊনকোটি ও গোমতী জেলা জনস্বাস্থ্য পরীক্ষাগারের ভিত্তিপ্রস্তর স্থাপনের আনুষ্ঠানিক উদ্বোধন ভার্চুয়ালি। ভিডিও কনফারেন্সে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী মনসুখ মান্ডবিয়া। ধলাই জেলা আমবাসা টাউন হলে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উদযাপন উদ্যোগ তথ্য সংস্কৃতি দপ্তর ও পুর পরিষদের। বিধানসভা নির্বাচনের চরিলাম বাজারে এই প্রথম কংগ্রেসের কর্মসূচি পালন। স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উদযাপন কংগ্রেসের পক্ষ থেকে। হুটি এলাকায় আক্রমণ আত্মরক্ষার জন্য ইয়েমেনে আক্রমণ নিয়ে বললেন ঋষি জনক।
বৃদ্ধি বৃদ্ধি হল ভারতের সামরিক শক্তি, আকাশ এনজি ওয়ান মিসাইলের সফল উৎক্ষেপণ। ব্ল্যাক সি মাইন সরানোর জন্য হল তিন দেশের মধ্যে চুক্তি, তুর্কি, রোমানিয়া, বুলগেরিয়া হস্তাক্ষর করেছে এই চুক্তিতে। রাশিয়ার সঙ্গে বর্ডার বন্ধ রাখার সিদ্ধান্ত আবার নিল ফিনল্যান্ড, এগারো ফেব্রুয়ারি পর্যন্ত বন্ধ বর্ডার। প্যালেস্তাইন রাষ্ট্র হলে গোটা অঞ্চল শান্তিতে থাকবে বললেন আমেরিকার secretary of state Antony Blinken.
অতীতের উপর কোনো আমেরিকার আক্রমণ নীরবে সহ্য করা যাবে না। আমেরিকার আক্রমণের পর তীব্র হুঁশিয়ারি হুতি নেতার। দু হাজার পঁচিশের মধ্যে ভারতে ফিরে আসতে পারে ফর্মুলা ই। হায়দ্রাবাদের রেস বাতিল হওয়ার পর এই ঘোষণা আয়োজকদের। গাজায় প্রতিদিনের মৃত্যুর একবিংশ শতাব্দীর সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে ব্রিটেনে অবস্থিত এক সংস্থার সার্ভেতে প্রকাশ। রাষ্ট্রপুঞ্জের হেলিকপ্টার ক্রিউ উদ্ধারের জন্য সেনা পাঠালো সোমালিয়া। আল সাবাব জঙ্গি গোষ্ঠীর অপহরণ করেছে তাদের। আবারও পর্যটকরা প্রবেশ করতে পারবেন উত্তর কোরিয়ায়। দু হাজার কুড়ির পর আবারও পর্যটকদের স্বাগত জানাচ্ছে উত্তর কোরিয়া।
আমেরিকার সাথে সম্পর্ক খারাপের পরিপ্রেক্ষিতে আবারও বড় পদক্ষেপ ইরানের। তুর্কির দিকে যাওয়া তেলের ট্যাঙ্কারের জাহাজ আটক করল ইরান। অ্যাপেল কোম্পানিকে ক্ষণিকের জন্য টপকে গেল মাইক্রোসফট। বিশ্বের সবথেকে বড় কোম্পানি হিসেবে ক্ষণিকের জায়গা পেয়েছিল মাইক্রোসফট। ভারতীয় পাসপোর্টের তালিকায় আশিতে একশো নিরানব্বইটি দেশের মধ্যে আশি নম্বরে রয়েছে ভারতের পাসপোর্ট। অ্যামাজন রেন ফরেস্টের বিশাল প্রাচীন শহর খুঁজে পাওয়া গেল। তিন হাজার বছর পুরনো হতে পারে এই শহর, ধারণা বিশেষজ্ঞদের। আমেরিকা এবং ব্রিটেনের হুতিদের বিরুদ্ধে আক্রমণ শুরু করল। অতীতে দখলকৃত বারোটি জায়গায় বোমা বর্ষণ করা হলো যৌথ বাহিনীর পক্ষে। বিশ্ব হিন্দু বাহিনীর উদ্যোগে উনিশ নম্বর ওয়ার্ড এলাকায় রাম মন্দির উদ্বোধনের প্রচার কর্মসূচির অঙ্গ হিসেবে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন। খোয়াই পৌর পরিষদের ছ নম্বর ওয়ার্ডের আয়োজন রক্তদান শিবির। শিবিরের পঁচিশ জন রক্তদান করলেন। স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উদযাপন প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে কংগ্রেস ভবনে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন উপস্থিত ছিলেন কংগ্রেসের সভাপতি সহ অন্যান্যরা। দেড় মাস যাবৎ রেগার কাজের মজুরি না পেয়ে ব্লকের তালা ঝুলালো ক্ষুব্ধ শ্রমিকরা। ঘটনা আমবাসা ব্লকের জগন্নাথপুর পঞ্চায়েতে। চোদ্দ নম্বর ওয়ার্ডের উদ্যোগে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে সামাজিক এবং প্রশাসনিক কর্মসূচির আয়োজন।
অমরপুর চণ্ডীবাড়ি মাঠে যুব মোর্চার উদ্যোগে তাপস সাহা স্মৃতি স্মরণে টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন। ম্যাচের শুরুর আগে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। পাবিয়াছড়া মনু নদীর ভাঙন রুখতে বিধায়কের তৎপরতা। বন দপ্তরের আধিকারিকদের নিয়ে বন্যা কবলিত এলাকা পরিদর্শনে বিধায়ক। চব্বিশের রোডম্যাপ তৈরি করতে একাধিক শহরে বৈঠকে বসছে ইন্ডিয়া জোট। বিজেপিকে ক্ষমতাচ্যুত করতে শনিবার ফের বসবে বৈঠক। ভার্চুয়ালি বৈঠকে থাকবেন না তৃণমূল। দুই ঘন্টার পথ কুড়ি মিনিটে দেশের দীর্ঘতম অটল সেতুর উদ্বোধন মোদির। মুম্বাই নবী মুম্বাই যোগ হবে দেশের দীর্ঘতম সমুদ্র সেতুর মাধ্যমে। নয়া কৃতিত্ব অর্জন করল হলদিয়া পেট্রোকেমিক্যালস। দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে নশো নিরানব্বই কোটি টাকা লাভের মুখ দেখছে সংস্থাটি, জানালো সংস্থার সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ও মুখ্য তথ্য আধিকারিক সুমিত দাশগুপ্ত। রবীন্দ্রনাথের চরিত্রে অনুপম, লালা লাজপত ধর্মেন্দ্র। চার দশকের পরিচালনায় বিশ্বজিৎ চট্টোপাধ্যায়। ভোটের আগে নির্বাচন কমিশনের ন্যাশনাল আইকন পদ ছাড়লেন পঙ্কজ ত্রিপাঠী। আকাশ থেকে হলিউডি কায়দায় মাঠে Warner, viral video. Rohit Virat ছাড়া টি টোয়েন্টি বিশ্বকাপ জিতবে না ভারত, সাফ জানালেন এমবি। বিতর্কে মোড়া জীবন, এবার সিনে পর্দায় মাইকেল জ্যাকসনের বায়োকপি।
স্বামীজির জন্মদিনে বিবেকানন্দের বাসভবনে অভিষেক, রাজনৈতিক কথা বলা অশোভনীয়, এই মন্তব্য শুভেন্দুকেই পরোক্ষভাবে বিঁধলেন অভিষেক। দুর্নীতিতে জড়ানোর সুযোগ ছিল না, বারো ঘন্টা ইডির তল্লাশির পর বললেন তাপস রায়। সেই সাথে মোবাইল ফোন, কয়েকটি নথি নিয়ে গেছেন তদন্তকারীরা, জানালেন তিনি। স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে সাংবাদিক মিন্টু ধর সহ ওনার বন্ধুরা ভবঘুরেদের মধ্যে বিতরণ করলেন খাদ্য সামগ্রী। মহতি উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন শান্তির বাজারের বুদ্ধিজীবী মহল। যুব দিবসে যুবদের কর্মসংস্থানের দাবিতে এবং সোনামুড়ায় নেশার বিরুদ্ধে সোচ্চার ডিওয়াইএফআই ও এসএফআই সোনামুড়ায় সংগঠনের পক্ষ থেকে মিছিলের আয়োজন। তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে সোনামুড়ায় রামকৃষ্ণ বিদ্যাতীর্থে আয়োজিত যুব উৎসব, উপস্থিত ছিলেন সোনামুড়ার বিশিষ্টরা।